শুক্রিয়া জ্ঞাপন করছি যিনি আমাকে দীর্ঘ এগারো বছর ষোলো দিন পরে আপনাদের

বান্দাদেরকে ভালোবাসেন তাদের কল্যাণের জন্য সবকিছু করেন ওই সময় যদি আমি মুক্ত হতাম সমালোচকরা বলত সরকার তাকে ছেড়ে দিয়েছে আপোষ করার জন্য বিভিন্ন রকমের সমালোচকরা সমালোচনা করত আল্লাহ

সর্বে সর্বা এবং ধরাকে সরা জ্ঞান করে সবার উপরে সে স্থান করে নিয়েছিল তার চেয়ে বড় আর কেউ নেই ফেরাউনের সঙ্গে আমাদের দেশের ফেরাউন মিল রয়েছে বাংলাদেশের ক্ষমতাকে এমনভাবে দুঃখিগত করেছিলেন তাই ছাড়া একটা কিছু করা সম্ভব হতো না Tämä বিভিন্ন দলে বিভক্তিহম তাদের থেকে একটা দলকে দুর্বল করে রেখেছিল ফেরাউন তার দল তার দেশের মানুষকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল বাংলাদেশের ফেরাউনিও এদেশের মানুষকে স্বাধীনতার পক্ষে বিপক্ষে তার চেতনার পক্ষে বিপক্ষে মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে রাজাকার ইত্যাদি বলে এই দেশের জনগণকে বিভক্ত করে রাজত্ব করার চেষ্টা করেছিল আল্লাহ করেছিলাম তার সমস্ত একটা কথা বলতে চাই আমি দীর্ঘদিন জেল থেকে বুঝেছি ইসলামের দুশ্মনরা দেখে না কে কোন করে তারা সকলই দেখে কে মুসলমানকে ইসলামের জন্য কথা বলে এখন আমাদের প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া সেজন্য আপনাদেরকে বলল দিকে আমাদের যাদের সঙ্গে বিভিন্ন রকমের তিক্ততা ছিল যারা আমাদের সমালোচনা করেছে আমরা তাদের সমালোচনার জন্য সেজন্য মনে রাখবেন এখন থেকে আমাদের স্লোগান হচ্ছে আবহামারা একই কাম এনতে পাম আমাদের একই কাজ হচ্ছে প্রতিশোধ কিভাবে শুনুন প্রতিশোধ মানে এই নয় যেটা স্বাভাবিক অর্থে বুঝে আসে আল্লাহর বিজয়ের পরে যখন তিনি বিজয় দেশে মক্কায় ধরানো সবাই মুক্ত রেখে বসে আছেন আল্লাহ করছেন নবী কাফেরদেরকে জিজ্ঞেস করলেন ও আজকে তোমরা আমার থেকে কেমন আচরণ আশা করছো মক্কার লোকেরা বলেছিল একজন উত্তম ভ্রাতা উত্তম চাচার থেকে যা আশা করা যায় আমরা তাই করছি আল্লাহর নবী সাল্লাহ আইসাল্লাম সেদিন বলেছিলেন আজকে আমি সে কথাই বলবো যেই কথা বলেছিল আমার ভাই ইউসুফ আলাহিসাল্লাম তার ভাইদেরকে হাতের নাগালে পাওয়ার পরে ইউসুফ সালামের ভাইয়েরা তাকে নিক্ষেপ করেছিল কিন্তু সেই ভাইয়েরা যখন তার হাতের মুঠোর ভিতরে চলে আসলো ইসুব আসসালাম তাদের ক্ষমা করে করেছিলেন বিরুদ্ধে আমাদের কোন ক্ষোভ নেই আমার কোনো নেই যাও তোমাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম মক্কার সেই বিজয় দিবসে বিজয়ের মুহূর্তে যখন তার একটাই সারা পেলে তারিখ মক্কার কাফেট কিন্তু পরে ফেলতো এই সময় আল্লাহর নবী উদ্দেশ্য করে বললেন আজকে আমি তোমাদের সাথে কথাই বলছি যায় ইউসুফ বলেছেন যাও লা তাফরি আলাইকুম আল আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো خوف নেই ইযহাবু আনতুম মুফরাকা যাও আমি তোমাদের সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম এই ক্ষমা কিন্তু সকলের জন্য প্রযোজ্য ছিল না আল্লাহর নবী সাল সেই ক্ষমার দিনেও বলেছিলেন কয়েকজন লোকের নাম ধরে ধরে এদের ক্ষমা নেই এদের এখনো লোহার অস্ত্র মাথার থেকে খুলেন নাই সেই সময় রাসোস রাসলামকে বলা হলো ইমনা ইতাল মত আল্লে কাবা ওই যে এবনে খতাল

ঝুলে নয় যদি তাকে ওখানে হত্যা করে দাও কেউ খামা করা হয় নাই বলা হয়েছে এই আম দিনে সাধারণ আজকে আমি বলতে চাই এই দীর্ঘ হাসিনা সরকার নির্যাতনে নিপীড়নে যারা শহীদ হয়েছে নির্যাতিত হয়েছে আহত হয়েছে অঙ্গ হয়েছে হাত নেই পা নেই কারো চক্ষু নেই রকম যারা ক্ষতি করেছে 太らんちゃら立て直れ